ল্যাপটপের লক বলতে আমরা হিংস যেগুলোকে বলি ভাই, এই যে যেগুলো দেখেন, এগুলাই লক, এগুলো ভেঙে গিয়ে এটা ব্যবহার অযোগ্য হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা,
হ্যাঁ, এই সব লক কিন্তু আমরা করে দিয়ে থাকি। আমরা একটা অরিজিনাল ডিসপ্লে সার্ভিস করে থাকি। এই ডিসপ্লেগুলো অনেক সময় লাইট আসে না, কিন্তু ভিতরে ডাটাগুলো থাকে।
লাইট আসে না।
এইটা করা সম্ভব। এটা কিন্তু একটা গেমিং ল্যাপটপের কিবোর্ড। এই কিবোর্ডগুলো লাইটিং হয়। আমরা ওই কিবোর্ডগুলাই সার্ভিস করে থাকি যেগুলো মার্কেটে পাওয়া যাচ্ছে না এবং পাইলেও অনেক দাম পড়ে। আমাদের এখানে কাজ করার পর এক মাসের মধ্যে যদি সেম সমস্যা হয় তাহলে আমরা পরবর্তীতে ফ্রি কাজ করে দেবো, মানে কোনো টাকা লাগবে না আর কি।
আসসালামু আলাইকুম শরীফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনাদের এখানে তো সব ধরনের ল্যাপটপ সার্ভিসিং করে থাকেন, তাই না?
হ্যাঁ shohag ভাই, আমরা মাশাআল্লাহ সকল ধরনের ল্যাপটপ এবং সকল ব্র্যান্ডের ল্যাপটপ সার্ভিস করার চেষ্টা করি ইনশাআল্লাহ।
যে কোনো ধরনের সমস্যা।
যে কোনো ধরনের সমস্যা, হ্যাঁ, একটা ল্যাপটপে কমন যে সমস্যাগুলো আছে, যেমন ধরেন পাওয়ার থাকতেছে না বা ডিসপ্লে আসতেছে না, সাউন্ডের সমস্যা, স্পিকারের সমস্যা, চার্জিং সমস্যা, কিবোর্ডের সমস্যা, মানে যত রকমের সমস্যা হতে পারে ইনশাআল্লাহ চেষ্টা করি আমরা সকল সমস্যার সমাধান দেওয়ার।
আচ্ছা ভাই, কেউ যদি এই সার্ভিসগুলো আপনার এখানে নিতে আসে কিভাবে আসবে, কোথায় আসবে?
জি আচ্ছা, আমাদের দোকানের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan centre. আমাদের মার্কেটের পূর্ব পাশে হচ্ছে বাটা সিগন্যাল, পশ্চিম পাশে সায়েন্স ল্যাবরেটরি। যে কোনো জায়গায় এসে যে কাউকে বললেই হবে মাল্টিপ্লান সেন্টারে যাবো। এখানে এসে লেভেল 9, লিফটের 9, 911 নম্বর শপ, এম টেকনোলজি।
আচ্ছা, এখানে আসলে আপনাকে পেয়ে যাবে, তাই না?
এছাড়াও ফোন নাম্বার আছে ডিসক্রিপশনে, নাম্বার দিয়ে ফোন দিলেও আমরা বলে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, তো আপনাদের এখানে স্পেশাল কি সার্ভিস আছে যেটা আপনারা রেগুলার করে থাকেন, ইউনিক সার্ভিস মার্কেটে সব জায়গায় হয় না, কি এমন সার্ভিস আছে বলেন?
আচ্ছা shohag ভাই, আমাদের স্পেশাল সার্ভিস মনে করি যে আমরা দুইটা সার্ভিস দিয়ে থাকি, একটা হলো ডিসপ্লে সার্ভিস করে থাকি আর একটা কিবোর্ড। ডিসপ্লেটা আমি বরাবরই ভিডিওতে অবশ্য দেখে থাকবেন যে ভিউয়ার্সরা দেখে। ডিসপ্লে সার্ভিসটা হচ্ছে আমরা একটা অরিজিনাল ডিসপ্লে সার্ভিস করে থাকি। এই ডিসপ্লেগুলো অনেক সময় লাইট আসে না, কিন্তু ভিতরে ডাটাগুলো থাকে।
লাইট আসে না।
এইটা করা সম্ভব। আবার যদি ডিসপ্লেতে র্যাক র্যাক চলে আসে, বিভিন্ন কালার চলে আসে বা ঘোলা হয়ে যায়, প্যানেল থেকে সমস্যা হলে এটা কিন্তু সম্ভব হয় না ভাই। লাইট চলে যায় সেটা করা সম্ভব। সেক্ষেত্রে এখানে পার্টসের সমস্যা হয়, এগুলো চেঞ্জ করে দিলে হয়ে যায় ইনশাল্লাহ। সেক্ষেত্রে ডিসপ্লেটা অরিজিনাল থাকবে। আর একটা সার্ভিস দিয়ে থাকি এই কিবোর্ড সার্ভিস ভাই। এটা কিন্তু একটা গেমিং ল্যাপটপের কিবোর্ড। এই কিবোর্ডগুলো লাইটিং হয়। আমরা ওই কিবোর্ডগুলাই সার্ভিস করে থাকি যেগুলো মার্কেটে পাওয়া যাচ্ছে না এবং পাইলেও অনেক দাম পড়ে, ওগুলাই আমরা সার্ভিস দিয়ে থাকি। তো আবার কিছু কিছু কিবোর্ড আছে যেগুলা কিনতে গেলে অনেক দাম পড়ে ভাই।
আচ্ছা, মানে অরিজিনাল কিবোর্ডের উপর আপনার কাজ করে দিয়ে থাকেন।
হ্যাঁ, ওগুলা কিছু বাটন, জি জি, অরিজিনাল কিবোর্ডের উপরে আমরা সার্ভিস করে দিই। হ্যাঁ, সেক্ষেত্রে কিবোর্ডটা অরিজিনাল থাকবে, আমরা কাজ করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকে লকের ইস্যু থাকে স্যার, যে লক ভেঙে যায় ল্যাপটপের।
হ্যাঁ, লক, এই যে ল্যাপটপের লক বলতে আমরা হিংস যেগুলোকে বলি ভাই, এই যে যেগুলা দেখেন, এগুলাই লক, এগুলো ভেঙে গিয়ে এটা ব্যবহার অযোগ্য হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এই যে লক। আচ্ছা
হ্যাঁ, এই সব লক কিন্তু আমরা করে দিয়ে থাকি।
আচ্ছা, অনেকের ল্যাপটপের সার্ভিসের পাশাপাশি যদি কোন প্রোডাক্ট আলাদাভাবে লাগে বা র্যাম এসএসডি কাস্টমাইজ করতে চায়, আপডেট করতে চায়, এ ধরনের সার্ভিস।
হ্যাঁ জি জি, একটা ল্যাপটপের যাবতীয় অ্যাক্সেসরিজ বলতেছে, যেমন SSD, RAM, hard disk, তারপরে কিবোর্ড, ব্যাটারি, ডিসপ্লে চেঞ্জ, মানে যে কোনো জিনিস লাগুক ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবে, আমরা দিয়ে দেবো।
আচ্ছা, কেউ যদি এই সার্ভিস নেওয়ার পরে সেম সমস্যা আবার দেখা দেয়, সেক্ষেত্রে কি কোনো লাইব্রেরি কি নেন কিনা আপনারা?
জি জি, আমাদের এখানে কাজ করার পর এক মাসের মধ্যে যদি সেম সমস্যা হয় তাহলে আমরা পরবর্তীতে ফ্রি কাজ করে দেবো, মানে কোনো টাকা লাগবে না আর কি।
কেউ যদি ঢাকার বাইরে থেকে সার্ভিস নিতে চায় কিভাবে নিবে?
ঢাকার বাইরে থেকে সার্ভিস নিতে হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে যে কোনো পরিবহনে আমাদের কাছে পাঠিয়ে দিতে হবে। আমরা রিসিভ করে তাকে সমস্যা বলবো এবং কত টাকা আসবে সেটাও জানাবো, এবং কাজ শেষে আবার আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো।
আচ্ছা, তো
আর আমাদের এখান থেকে যে কোনো কাজ করে নিক ভাই, যে কোনো কাজ করে নিলে ইনশাল্লাহ আমরা এক মাস ওয়ারেন্টি দিয়ে দেবো।
যে কোনো ধরনের যে কোনো মূল্যে। আচ্ছা,
সেটা লক হোক অথবা মাদারবোর্ডের সার্ভিস হোক অথবা মাদারবোর্ড চেঞ্জ করে নিক, মানে সব কিছুই।
যে টাইপের কাজ হোক না কেন।
জি জি, আমরা ইনশাল্লাহ এক মাস দিয়ে দেবো। আর আমাদের কাছে যদি কোনো ভাই ল্যাপটপ নিয়ে আসে, কোনো কারণে তার ল্যাপটপটা ওকে করতে না পারি, ধরেন তার ল্যাপটপটা মাদারবোর্ড চেঞ্জ করতে হবে, এখন তার কাছে বাজেট নেই, ওরকম টাকা নেই, পরবর্তীতে করবে, অথবা কোনো অবস্থায় তার ল্যাপটপটা ওকে করা যাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো চার্জ দিতে হয় না।
জি, আচ্ছা আচ্ছা, তো আমরা কিন্তু এখন আরেকজন ভাইয়ের কাছে চলে যাব, সিনিয়র ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। shohag ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাকে তো পাওয়াই যায় না, আর পাইলে অনেক ব্যস্ততার মধ্যে থাকেন।
থাকি তো ভাইয়া, কি করুন আপনাদের
আচ্ছা, কি কাজ করছেন আজকে একটু বলবেন?
এই করলাম তো অনেকগুলোই, এখন আবার আরেকটা ধরেছি, এটার মধ্যে আছে আপনার পাওয়ার প্রবলেম আর কি।
এখন কি কাজ করছেন? আচ্ছা আচ্ছা, এটা তো এসআর ব্র্যান্ড তাই না?
হ্যাঁ হ্যাঁ স্যার, ইনশাল্লাহ আমরা সব ধরনের ব্র্যান্ডগুলোই কাজ করি।
আচ্ছা, আপনারা তো সব ধরনের ব্র্যান্ড নিয়ে কাজ করেন তাই না? আচ্ছা, তো এটার মূলত কি সমস্যা যদি একটু বলতেন। আর এটা
এটার সমস্যাটা এখন পাওয়ার আসতেছে না, পাওয়ার আসার পরে আমরা দেখতে পারবো। আমি মাত্রই নিয়েছি মালটা, আপনি আসছেন আর নিয়েছি।
আচ্ছা
এর আগে আরেকটা কাজ করে রেখেছি, ওটা সাউন্ড প্রবলেম ছিল, ওটা রেডি করে রেখেছি। আরেকটা কাজ ধরেছি, একটু ডিসপ্লেতে প্রবলেম, ওটা ওয়েটিং এ আছে।
আচ্ছা, এখানে কিন্তু আচ্ছা আচ্ছা, এগুলো তো লক সার্ভিসের কাজ না?
এগুলো লক সার্ভিস আছে, আবার মাদারবোর্ডে কাজ আছে।
আচ্ছা
এটা হ্যাং প্রবলেম করতো, এটা দেখবে, ওই যে ও দেখবে। আর এই যে এটাতেও একটা প্রবলেম ছিল, এটাও কাজ চলতেছে।
আচ্ছা, আপনারা তো মোটামুটি সব ধরনের কাজ করতে পারেন তাই না?
জি আমরা সব ধরনের কাজই করে থাকি।
আচ্ছা, এই কাজগুলো আসলে কতটুকু সময় নিয়ে থাকেন কাস্টমার আসার পরে?
আমরা যেগুলো দেখা যায় যে আপনার কাউকে দেখায় না বা প্রবলেম হয়ে গেছে নিয়ে আসে, তখন আমরা শর্টকাটে করে দিই ইনশাল্লাহ।
সরাসরি আপনার কাছে আসে? আচ্ছা
কাস্টমারের সামনে বসায় রেখে আমরা ডেলিভারি দিয়ে দিই।
আচ্ছা, আর আপনার তো এখানে মনে করেন যে ল্যাপটপ সার্ভিসের পাশাপাশি টুকটাক আপডেটের কাজগুলো করেন, অনেকে ল্যাপটপ আপডেট করতে চায়, কাস্টমাইজ করতে চায়,
হ্যাঁ আমরা আপডেট করে দিই, আমরা র্যাম আপডেট করে দিই, তারপরে এসএসডি আপডেট করে দিই, তারপরে কারো ডিসপ্লেতে প্রবলেম থাকলে ওটা চেঞ্জ করে দিই, প্রবলেম হলে সমাধান করে দিই।
মানে এখানে আসলে মোটামুটি অল ইন অন।
হ্যাঁ হ্যাঁ, অল ইন অল। আর তাছাড়া কারো যদি একটা কিবোর্ড দেখা যায়, অনেকের দামি ল্যাপটপ, তো কিবোর্ড মার্কেটে পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আমরা এটাকে রিপেয়ারও করে দিই,
জি আচ্ছা আচ্ছা, মানে ওই অরিজিনাল কিবোর্ডটার উপর।
অরিজিনাল কিবোর্ডটাই আমরা রিপেয়ার করে দিই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো কাস্টমারদের উদ্দেশ্যে যদি একটু কিছু বলতেন।
কাস্টমারদেরকে বলবো যে আপনারা আসেন, দেখেন আমাদের কাজ কীরকম হয়। তাছাড়া আপনারা তো আসার পরে অনেকেই সবাই আলহামদুলিল্লাহ আমাদের কাছে কাজ করে মোটামুটি স্যাটিসফাইড।
এখানে আসলে কিন্তু সবসময় কিন্তু এখানে কাস্টমার ভরাই থাকে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের অনেক অনেক কাজের অনেক চাপ, অনেক প্রেশার, আমরা অনেক প্রেশারে থাকি।
ওকে,
তো কাস্টমার আসলে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো ওনাদেরকে, অনেকে ঢাকার বাইরে থেকে আসে, ওনাদেরকেও তাড়াতাড়ি করে করে দেওয়া হয়।
আচ্ছা,
তারপরে দেখা যায় কাস্টমার আসলে আমরা ওনাদের ভালো একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, ধন্যবাদ ভিডিওতে সময় দেওয়ার জন্য। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জি, thank you.